আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম সেবা ইলেকট্রনিক্সে। আমার সামনে আছে সিরাজ ভাই। সিরাজ ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, আজকে আমাদের কোন বিষয় নিয়ে আলোচনা করবেন?
আজকের ভিডিওতে আলোচনা করব, আপনারা অ্যান্ড্রয়েড টিভি বক্স কিনেন বা গুগল টিভি বক্স কিনেন, এই টিভি বক্স আপনার এলইডি টিভিতে কীভাবে সেট আপ দিবেন সেই বিষয়টা আজকের ভিডিওতে দেখাবো। আমার হাতে দেখতে পাচ্ছেন মিকমের second gen Google TV box. এই বক্সটাতে 4 জিবি র্যাম আছে, 64 জিবি রম আছে। এই বক্সের কাজ হলো আপনার বাসায় যদি নন স্মার্ট টিভি থাকে বা বেসিক টিভি থাকে, এলইডি, এলসিডি বা বাক্স টিভি বা কম্পিউটার মনিটর, এইসব টিভিকে এটা অ্যান্ড্রয়েড করে। ওয়াইফাই কানেকশনের মাধ্যমে অ্যান্ড্রয়েড হওয়ার পরে আপনি ইউটিউব, নেটফ্লিক্স, অ্যামাজন প্রাইম বা ফ্রিতে ডিশ চ্যানেল দেখতে পারেন। কথা হলো এই বক্সটা কেনার পরে আপনি বাসায় নিয়ে কিভাবে আপনার টিভিতে সেট আপ দিবেন সেই জিনিসটাই কিন্তু আজকের ভিডিওতে দেখাবো। আর আজকের ভিডিওটা ধৈর্য সহকারে যদি মনোযোগ দিয়ে দেখেন ইনশাল্লাহ আপনারা উপকৃত হবেন। চলুন দেখে নেই এই বক্সের মধ্যে কি কি থাকে এবং আপনার টিভিতে কিভাবে সেট আপ দিবেন। আমার হাতে যে বক্সটা দেখতে পাচ্ছেন মিকমের গুগল টিভি বক্স, এটা যদি আমি আনবক্স করি তাহলে এখানে দেখেন প্রথমে বেরোলো হলো বক্স, মানে মিকমের এই ডিভাইসটা। এরপরে ভিতরে যদি দেখা যায় তাহলে একটা এইচডিএমআই কেবল, এটা হলো পাওয়ার অ্যাডাপ্টার, আর এটা হলো রিমোট, মানে রিমোট দিয়ে আপনি কন্ট্রোল করতেছেন। এখন এখানে হলো দেখতে পাচ্ছেন আমার এখানে এলইডি টিভি আছে। তো এই এলইডি টিভিতে কিভাবে সংযোগ দেবো বা কিভাবে দিতে হবে, আপনারা কিভাবে দিবেন সেটা দেখে নেন। প্রথমে বক্স যেটা দেখলেন, বক্সটা আমি রাখলাম। এই যে পাওয়ার অ্যাডাপ্টার যেটা আছে এটা কারেন্টের লাইন দিতে হবে, এটা দিয়ে বোর্ডে ঢুকাইলাম। প্রথমে আমি হচ্ছে কারেন্টের সংযোগটা দিলাম। বক্সের পিছনে কিন্তু সবগুলো পোর্ট দেওয়া আছে, এখানে ডিসি পোর্ট দেওয়া আছে। ডিসি পোর্টে আমি এই পাওয়ার অ্যাডাপ্টারটা ঢুকাইলাম। এটা ল্যান পোর্ট আর এটা এইচডিএমআই পোর্ট, ঠিক আছে। আর এটা হচ্ছে অপটিক্যাল, আপনি ডিজিটাল অপটিক্যাল, এবি পোর্ট আছে, এখানে ইউএসবি আছে। তো সব পোর্টই দেওয়া আছে। আপনার ঢোকানো লাগবে হচ্ছে ডিসি পোর্টে পাওয়ার অ্যাডাপ্টারের লাইন। আর যে এইচডিএমআই পোর্ট আছে, এইচডিএমআই পোর্টে এক পাশ আপনার বক্সের এইচডিএমআই পোর্টে আমি ঢুকাইলাম, আর আর এক পাশ, দুই পাশে কিন্তু সেম, আর এক পাশ হলো আপনার এই যে টিভির যে এইচডিএমআই পোর্ট আছে ওই পোর্টে ক্যাবেলটা ঢোকাই দিলাম। বক্সের পাওয়ার অ্যাডাপ্টার বা এইচডিএমআই পোর্ট লাগানোর পরে বক্সের কিন্তু পাওয়ার চলে আসছে, টিভিতে কিন্তু এখনও কোনো লাইন আসে নাই। তো সেক্ষেত্রে আপনাকে করতে হবে টিভির রিমোট যেটা আছে টিভির রিমোটটা নিতে হবে। এখানে প্রতিটা টিভির রিমোটে আপনার সোর্স অথবা ইনপুট বাটন থাকে, সেখানে যদি আমি প্রেস করি সোর্সে তাহলে টিভির পোর্ট কী কী পোর্ট আছে সবগুলো অপশন এখানে শো করছে, এ টিভি, এবি এরকম সব কিন্তু অপশন শো করছে। তো প্রথমত আপনার এখানে HDMI 2, HDMI 1, এক এক টিভিতে কিন্তু এক এক রকম পোর্ট থাকে, কোনোটায় দুইটায় কোনোটায় তিনটা, এরকম পোর্ট থাকে। আপনার যে পোর্টে HDMI কেবলটা লাগাবেন সেই পোর্ট সিলেক্ট করতে হবে। সাপোজ আমার এখানে 2 আছে, যদি 1-এ আমি সিলেক্ট করি তাহলে 1-এ দিলাম, ওয়ানে কিন্তু বক্সের লাইনটা টিভিতে চলে আসছে, মানে HDMI ওয়ানে আপনার আমাদের এই HDMI কেবলটা লাগানো আছে। তো এখন বক্সের সাথে যে রিমোটটা আছে এই রিমোটে ব্যাটারি ঢুকাইলাম। ঢোকানোর পরে এটা দিয়ে আপনি সব ধরনের এই বক্স কিন্তু কন্ট্রোল করতে পারবেন। প্রথমে আপনার সেটিংয়ে যাইতে হবে, ওয়াইফাই কানেকশন করতে হবে। এরপরে আপনি যে অপশন ব্যবহার করবেন, যেমন ইউটিউব দেখলে ইউটিউব, বা আপনি যদি প্লে স্টোর থেকে সফটওয়্যার ডাউনলোড করেন তাহলে প্লে স্টোরে যাবেন। এর আদার্স যা যা সফটওয়্যার সুবিধা আছে, সুযোগ সুবিধা আপনি এখান থেকে কিন্তু উপভোগ করতে পারবেন।